একটু গোশ রানবা, কতদিন গোশ খাইনি। এই কথা কয়ে কয়ে যে এতদিন আমার মাথা খাচ্ছিলি, এখন যে হাড়ি ভরে গোশ রান্ধতে থুইছি, তিন বেলা গোশ। সন্ধ্যেবেলা খিদে লাগলেও দুই পিস গোশ খেয়ে পানি খাওয়ার জন্য সাদি। আসসালামু আলাইকুম। কত যে নাটক, এখন আবার কয় একটু তরকারি রান্ধো, একটু ভর্তা করো। কনে আইলাম মরলাম যে ফ্রিজ ঘুইটে দেখলাম আবার পড়ে রয়েছে সাইডে পটল। গাটা কাকাই নিয়ে চিড়ে ধুয়ে নিছি। আমি তো জানি ঈদের পরে এই নাটকই চলবে, তাই ঈদের আগেই শুটকি মাছ কিনে আনিলাম। বাজার ঘাট থাকবে না বন্ধ। সাইডে লইট্টা শুটকি নিয়ে নিছি, সুন্দর করে বাইছে নিয়ে ভিজেই রেখে দেবো প্রায় দশ পনেরো মিনিট, যেন একটু নরম হয়ে যায় আর গার ওই আষ্টে মাষ্টে গুলো চলে যায়। দেখো দিনই যখন একেবারে নরম হয়ে গেছে তখন এরকম সুন্দর করে ডইলে কষলে ধুয়ে নিচ্ছি। ঈদের আগে যে কতগুলো কমেন্ট পাইলাম, ও বউ একটু পটলের রেসিপি দাও। চুলোটা নিয়ে আবার খুদ ধরে না শোনা, ঈদের সময় মেলা ব্যস্ত ছিলাম, চুলোর দিকে আর নজর দিতে সময় পাইনি। দেখো দিনই পটলগুলো কি ফাইন পুড়ে গেছে, ভস ভস করে ছুরিটা বেজাচ্ছে। এইবার ওই লইট্টা শুটকিগুলোও ফাইন করে এপিট ওপিট করে পুড়াই নেবো। পুরানো ঠেলায় কিন্তু শক্ত হয়ে যাবে না। তারপর দিয়ে দিছি দুটো রসুন আর ঝাল, তোমরা যেইরাম খাও। আমি দিয়ে দিছি দুটো তিনটে কাঁচা ঝাল আর দুটো শুকনো ঝাল। তারপর সব পুড়াপুড়ির কাজ হয়ে গেলি একটা থালের ভিতরে বাড়িয়ে নিছি, একেবারে কিন্তু ঠান্ডা করে নিতে হবে না, উপরের খোসাগুলো ছাড়াই নিছি। পুড়ায় ভত্তা করলি যে কি ফাইন একটা ঘেরান আসে রে বউ। তারপরে ওই শুটকি মাছের গাড়া আবার ছুরি দিয়ে কাইকে নিচ্ছি, যেন কালিকুলি ভাব না থাকে। তোমরা আবার ভাবতে পারো এইরাম করে শুটকি মাছ পুড়ায় আবার খাওয়া যাবে, এ তো সিদ্ধ হয়নি। হইছে রে সোনা, সিদ্ধ হইছে। এত টেনশন করে মাথা চুল পাকাতে হবে না। পুরানো ঠেলায় একেবারে মুসমুসে হয়ে সিট্টে মেরে গেছে। দেখো দিনে হাত দিয়েই ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এটা চালি তোমরা ব্লেন্ডারেও করতে পারো, আবার চালি শিলপাটায়ও করতে পারো। তো একেবারে যেন গুঁড়ো করে নিপিস করে ফেলে না, একটু ছাবা ছাবা থাকবে, একটু দাঁতে বাঁধবে, তাহলেই তো আসল মজা। এবার ওই ঝালটাও বেটে নিচ্ছি, তার ভিতরে দিয়ে দিলাম রসুনের কুয়াগুলো। আর একে একে ওই রসুনের কুয়াটা বাটা হলে পোড়া পটলটাও দিয়ে দিলাম। পোড়া পটলটা কিন্তু একেবারে মিহিন করে বেটে নিয়ে নে, তাহলে একটু নরম নরম থকথকে হবে না। এখনই যে ফাইন একটা ঘিরান ছাড়িছে রে বাবা, আর কি কব। এইবার দিয়ে দিলাম খানিকটা নুন আর মুঠখানি কাঁচা পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচি, ফাইন করে মাখাই নেব। এই রে, আমি তো সে তেলই দিতে ভুলে গেছি। শেষমেশ গাবলা খানিক সর্ষের তেল মেরে দিলাম, তারপর আবারও সুন্দর করে মাখাই নেব। এইসব খাবারে আবার একটু ঝাল ঝুল বেশি না হলে হয় নাকি? হ্যাঁ, ভত্তা ভর্তি খাবো, তারপর একটু ঝাল বেশি করে হবে না তাহলে লাভ হলো কি? তাইলে শুকনো ঝালের গুঁড়ো করা ছিল, তাই আবার একটু দিলাম। কখন দুপুরে ভাত খাতি বস মানে তার ঠিক আছে, ভর্তাটা একটুখানি টেস্ট করে এখনই তো আমার ঝোল পড়ে যাচ্ছে। পরে শিলপাটার উপরে এক মুঠ ভাত নিয়ে নিলাম। ইস, কনে যাবা কদিনই, নাও নাও তোমরাও এক এক গাল করে খাইয়ে যাও, নালি পরে আমার আবার বদনা ফেরেট করা লাগবে না। এইরাম করে গামলার মধ্যে শিলপাটার উপরে মেসি করে ভাত মাখায় খাতি যে কি শান্তি রে, কি যে একটা ঘিরান বেরোচ্ছে। পুরা শুটকি, পুরা পটল, পুরা ঝাল রসুন, ওফ আর কি লাগে কদিনই। গোশ আর খাতে মন চাবেন না নে, গামলা গামলা ভাত উঠে যাবে না। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।